বিসমিল্লাহির রহমানির রহিম। এই গরমে ধামাকা বাটিকের কালেকশন নিয়ে আবারও চলে আসলাম। যারা কিনা সরাসরি পাইকারদের দোকান থেকে বাটিকের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান অবশ্যই আমাদের দোকান থেকে নিতে পারেন। দেখুন কি চমৎকার লেভেলের বাটিকের ডিসপ্লে দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম নিউ প্রোডাক্ট। অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, যেহেতু আমরা পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে এই প্রোডাক্টগুলো দেখে নেবেন। দেখুন একদম ফ্রি সাইজ আড়াই হাত বহরের মধ্যে এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা ব্লক আছে, পাঁচটা করে কালার আছে, অবশ্যই সেই টাকায় নিতে হবে। দেখুন সেলোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ থাকবে, মেপে নেবেন। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এবং দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নাটা হচ্ছে আপনার কোটা ওড়নার মধ্যে ঝুল করা আছে। অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন, একদম নিউ কালেকশন। এগুলো কিন্তু ভাইরাল, খুব ভাইরাল চলছে এগুলো মার্কেটে। অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। এই গরমে বাটিকের কালেকশন কিন্তু ভালো চলতেছে, অবশ্যই আপনারা নিতে পারেন। সরাসরি মাত্র দশ পিস প্রোডাক্ট নেবেন, দুইটা ডিজাইন থেকে দশটা কালারের দশ পিস প্রোডাক্ট নেবেন, আপনি পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে খুব ভালো ভিআইপি বেক্সি বাটিকের মধ্যে থাকবে। অবশ্যই এই বাটিকগুলো আপনারা নিতে পারেন। আপনাদের নিজস্ব ঠিকানা, আপনি যদি না আসতে পারেন অবশ্যই কুরিয়ার মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা আপনি কুরিয়ার মাধ্যমে দিয়ে তারপর প্রোডাক্ট তুলে নেবেন। দেখুন এইদিকে আছে আমাদের দুই হাত বহরের কিছু কালেকশন, এগুলো একদম লো প্রাইসে থাকবে। যারা কিনা ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এই প্রোডাক্ট নিতে পারেন। যারা একদম নিউ আছেন অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো খুব ভাইরাল চলে, এগুলো সব জায়গায় চলে। যেহেতু কম দামি প্রোডাক্ট এই কারণে এই প্রোডাক্টগুলো খুব ভালো চলতেছে। অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন। দেখুন বাটিকের কালেকশন, কোনটা দেখে কোনটা দেখাবে, খুবই চমৎকার লেভেলে থাকবে। অ্যাশ কালারের মধ্যে দেখুন কি চমৎকার বাটিকের কালেকশন, একদম ফ্রি সাইজ, একদম পাকিস্তানি সাইজ, যে কোনো আপুদের এই প্রোডাক্টগুলো হয়ে যাবে। তো অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। যারা কিনা বড় পাইকার আছেন আমাদের কাছ থেকে কিন্তু বাটিকের কালেকশন করিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি ডাইং থেকে বাটিক করি, এই কারণে আপনার যে কোনো একটা ডিজাইন পছন্দ হলে পঞ্চাশ পিস একশো পিস আমরা করে দিতে পারবো মাত্র এক সপ্তাহ টাইম দিলে। দেখুন এই প্রোডাক্টগুলো আপনার যেই কালেকশনগুলো ভালো লাগবে আপনি অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো অবশ্যই যারা কিনা বাটিক নিয়ে ব্যবসা করতেছেন আমাদের কাছ থেকে অন্তত দশ পিস বাটিক নিতে পারেন, দশ পিস বাটিক নিয়ে দেখতে পারেন কীরকম প্রাইসে দিচ্ছি আমরা, কি চমৎকার লেভেলের বাটিকগুলো। দেখুন তুলি বাটিকের মধ্যে খুবই চমৎকার একটা কালার, অবশ্যই নিতে পারেন এই বাটিকগুলো আমাদের কাছ থেকে। তো আজকের মতো এ পর্যন্ত, এই দেখাবো নতুন আরো একটি ভিডিওতে। যারা কিনা নতুন আছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।